যদি আমি বলি আপনি মাত্র বারো মাসে কোটিপতি হতে পারবেন তবে কি আপনি হাসবেন নাকি চিন্তা করবেন এটা সচরাচর আর দশটা মোটিভেশনাল ভিডিওর মতো ভিডিও তাহলে ধ্যান দিয়ে শুনুন এটা কোনো স্বপ্ন নয় এটা একটা সিস্টেম একটা স্ট্র্যাটেজি আর ওই আউট অফ বক্স থিঙ্কিং এর আসল নকশা যে বইটি লিখেছেন ডেনিয়াল তিনি তার বাস্তব জীবনে বারো মাসে কয়েকটি কোটি টাকার বিজনেস দাঁড় করিয়েছেন তার বাস্তব জীবনের অভিজ্ঞতাগুলোই তুলে ধরেছেন এই এই বইটিতে কাহিনীটা ওই ছেলের যে নিজের স্বপ্নকে স্ট্র্যাটেজি ব্যবহার করে বাস্তব করেছে এবং প্রমাণ করে দেখিয়েছে শূন্য থেকেও কোটিপতি হওয়া সম্ভব টেক্সাসের এক ছেলে রিয়ান ডেনিয়াল না তো বাবা ধোনি ছিল আর না তো সিলিকান ভ্যালির কোনো স্টার্ট তাকে সাহায্য করেছে শুধু একটা বিষয় ছিল তার স্বপ্ন বড় ছিল আর চিন্তাধারা ছিল পরিষ্কার। সে যখন কলেজে ছিল, বাকি ছেলেরা যখন উইকেন্ডে পার্টি করত, রায়ান তখন ল্যাপটপে বসে অ্যামাজনের লিস্টিং দেখতো। সে একটা জিনিস বুঝতে পারে, লোকেদের প্রোডাক্টের প্রয়োজন নেই, তাদের সমাধান প্রয়োজন। সে একটা ছোট হেলথ সাপ্লিমেন্ট খুঁজে বের করে, খুব সিম্পল, বেশি কিছু ছিল না। কিন্তু মার্কেটে ডিমান্ড ছিল এবং কম্পিটিটররা ছিল অলস। রায়ান ডিসিশন নেয়, আমি এই প্রোডাক্ট লঞ্চ করব, নিজের ব্র্যান্ড তৈরি করব, শূন্য থেকে শুরু করব, কোনো ইনভেস্টর নয়। কোনো ফ্যান্সি অফিস নয় আর না তো কোনো বড় টিম ছিল তার তবুও তার নিজ বাসা থেকেই কাজ শুরু করে প্রোডাক্টের প্যাকেট বানায় অ্যামাজনে লিস্ট করে কাস্টমারদের সাথে নিজে কথা বলে রিভিউ চায় ফিডব্যাক চায় আর তারপর প্রোডাক্ট চলতে থাকে প্রথম মাসে একশো ডলার তারপর হাজার এরপর সে দ্বিতীয় ব্যাচ লঞ্চ করে তার ব্র্যান্ড শুধু একটা প্রোডাক্ট ছিল না এটা একটা গল্প হয়ে উঠেছিল আর দেখতে দেখতে এক বছরে এক মিলিয়ন ডলার সেল ওই ছেলেটা জন্ম থেকে ধনী ছিল না কিন্তু তার কাছে ছিল মাইন্ডসেট প্রোডাক্ট অডিয়েন্স এবং রিপিটেবল সিস্টেম রায়ান নিজে ভুল করে নিজে শেখে এবং যা কিছু শেখে সেটাকে একটা বইয়ের মধ্যে লিখে রাখে আর এই বইটার নাম রেখেছে বারো মাসে এক মিলিয়ন ডলার আর এই বইটির লার্নিংই আজকের ভিডিওতে আপনি দেখতে যাচ্ছেন এই কাহিনীটাকে শুধু ওই ছেলেটার কাহিনী ভাববেন না কারণ এই কাহিনী আপনার জীবনেও ঘটতে পারে যদি আপনি শুধু চিন্তা করার বদলে কাজ করার ব্যাপারে বিশ্বাস করতে পারেন তবে কারণ স্বপ্ন তো সবাই দেখে আর শুধু ওই লোকেরাই ওই স্বপ্ন পর্যন্ত যেতে পারে যারা লঞ্চ করে এখন সময় আপনার আসন শুরু করি চ্যাপ্টার ওয়ান এক মিলিয়ন ডলারের আসল গেম প্ল্যান কি এটা বুঝতে এবং ক্যালকুলেশনকে সহজ করার জন্য আমরা এক মিলিয়ন ডলারকে এক কোটি ধরে নিচ্ছি আর বোঝার চেষ্টা করছি কিভাবে আমরা এক বছরে এক কোটিতে পৌঁছাতে পারি স্বপ্ন কোটি টাকার কিন্তু স্টার্টিং শুধু তিনটা জিনিসের মাধ্যমে হয় লেখক বলেন যদি আপনি শুধু এই তিনটা জিনিসে মাস্টার হয়ে নেন তবে এক বছরে ওই উচ্চতায় উঠতে পারবেন যা আলোকজন দশ বছরেও পারে না আর ওই তিনটা জিনিস হলো একটা সঠিক প্রোডাক্ট একটা সঠিক অডিয়েন্স এবং একটা সিম্পল সিস্টেম এখন আমরা এই তিনটা স্টেপ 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 বাই চেষ্টা করব নাম্বার ওয়ান সঠিক প্রোডাক্ট এই জিনিসটাকে সবসময় মনে রাখবেন লোকজন প্রতিদিন হাজার হাজার জিনিস কিনছে কিন্তু কোটি টাকা শুধু তারাই আনাতে পারে যারা বুঝতে পারে মানুষ বারবার কোন জিনিসটা কিনে লেখক বলেন প্রোডাক্ট এমন হতে হবে যা বারবার কেনা যায় যার স্ট্রং ডিমান্ড রয়েছে আর যেটাকে আপনি বেটার বানাতে পারেন একে একটা রিয়েল লাইফ এক্সাম্পলের মাধ্যমে বোঝা যাক মাইকেল বিশ বছর বয়সে একটা ছেলে ছিল সে ফিটনেসের ব্যাপারে ইন্টারেস্টেড ছিল সে দেখতে পারে মার্কেটে মাসল তৈরির অনেকগুলো সাপ্লিমেন্ট পাওয়া যায় কিন্তু বিশ্বাস খুব কমগুলোতেই রয়েছে সে একটা এমন সাপ্লিমেন্ট বানায় যা ক্লিন এবং অ্যাথলেটদের জন্য উপকারী সে ইনস্টাগ্রাম ইনফ্লুয়েঞ্জারদের সাথে টাই আপ করে আর শুরুতেই তার বিক্রি দশ হাজার ডলার পার হয়ে যায় ঘটনাটির মূল শিক্ষা হলো মাইকেল কোনো কিছু ইনোভেশন করেনি শুধু ট্রাস্ট এবং ব্র্যান্ডিংয়ে ধ্যান দিয়েছে একটা নিশ অডিয়েন্সকে টার্গেট করেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মার্কেট চিন্তা করেনি লঞ্চ শুরু করেছে ইমপ্রুভ করেছে আর এক বছরে এক মিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছে গেছে শুধু একটা ক্লিন সাপ্লিমেন্টের মাধ্যমে নাম্বার টু রাইট অডিয়েন্স যদি আপনি সবাইকে বিক্রি করতে চান তবে আপনি কাউকেই বিক্রি করতে পারবেন না আপনার প্রোডাক্ট সবার জন্য হওয়া যাবে না বরঞ্চ একটা স্পেসিফিক গ্রুপের জন্য হতে হবে যাদের আপনি ভেতর থেকে বুঝেন একে একটা বাস্তব উদাহরণের মাধ্যমে বোঝা যাক নিট নামে এক ছেলে সবসময় দাঁড়িয়ে রাখত সে জানতো দাঁড়িয়ে রাখা পুরুষদের প্রয়োজন কি কি তাদের কোন কোন সমস্যায় পড়তে হয় বাজারে গ্রুমিং করার প্রোডাক্ট ছিল কিন্তু দাড়িওয়ালাদের জন্য কোনো স্পেসিফিক প্রোডাক্ট ছিল না সে লঞ্চ করে বিয়ার ব্র্যান্ড একটা এমন গ্রুমিং প্রোডাক্ট যা শুধু যারা দাঁড়িয়ে রাখতে ভালোবাসে তাদের জন্য ছিল সে একটা কমিউনিটি তৈরি করে ইউটিউব এবং কন্টেন্ট মার্কেটিংয়ের মাধ্যমে সে নিজের মতো লোকেদের সাথে কানেক্ট করতে শুরু করে এজন্য বিশ্বাস তৈরি হয় মিট নিজের মতো অডিয়েন্সদের বোঝে যার জন্য একটা এমন ব্র্যান্ড দাঁড় করায় যা শুধু একটা প্রোডাক্ট নয় একটা আইডেন্টিটি হিসেবে মার্কেটে আসে এখানে মূল বিষয়টি হলো দ্য বেস্ট অডিয়েন্স ইজ ওয়ান ইউ বিয়ন্ড টু মানে যে কষ্টকে আপনি নিজে অনুভব করেছেন সেটা সমাধান আপনার দ্বারা সবচেয়ে শক্তিশালী ও পাওয়ারফুল হয় যদি আপনি নিজে দাঁড়িয়ে রাখেন তবে আপনিও নিটের মতো একটা বেয়ার ব্র্যান্ড বানাতে পারেন কারণ আপনি জানেন দাড়িওয়ালা পুরুষদের কেমন প্রোডাক্ট চাই যখন আপনি আপনার কাস্টমারদের জানেন তখন আপনি তাদের ভরসা দিতে থাকেন আর আপনার এই ভরসাই টাকা বানায় নাম্বার থ্রি এ সিম্পল সিস্টেম এক কোটি কামাতে আপনাকে একশোটা জিনিস শেখার প্রয়োজন নেই শুধু একটা জিনিস বারবার ঠিকভাবে করার প্রয়োজন ব্র্যান্ড এর সিস্টেম সিম্পল প্রোডাক্ট তৈরি করা লঞ্চ করা সলিড কাস্টমারদের সাথে প্রতিদিন পঁচিশ কাস্টমারের সিস্টেম বানান ফিডব্যাক নিন ইম্প্রুভ করুন এবং স্কেল করুন চ্যাপ্টার টু দ্য থ্রি ফেজেস গ্রিড গ্রো অ্যান্ড গোল্ড রায়ান মোরান বলেন বারো মাসের যাত্রাকে যদি আপনি বুঝতে চান তবে একে তিনটা ভাগে ভাগ করুন এক নম্বরে রয়েছে গ্র্যান্ড এটা প্রথম চার মাসের দুই নম্বরে রয়েছে গ্রোথ এটা পঞ্চম থেকে নবম মাস পর্যন্ত তিন নম্বরে রয়েছে গোল্ড দশম মাস থেকে বারোতম মাস পর্যন্ত এই রিনোভেশন আপনাকে ক্লিয়ার করে প্রতিটি স্টেজে আপনার কাছে কি এক্সপেক্ট করা হয় আর আপনি কিভাবে আপনার মাইন্ডসেট এবং এক্সিকিউশন দুইটা একসাথে জারি রাখতে পারেন এখন এই তিনটা ফেজকে বিস্তারিত বোঝার চেষ্টা করি ফেজ নাম্বার ওয়ান গ্রেন্ড এটা ওই স্টেজ যেখানে আপনি একা হন না ফলোয়ার না কারো ভরসা কিন্তু এটা ওই সময় যেখানে মিলিয়ন ডলার কোম্পানির ভিত্তিপ্রস্তর তৈরি হয় লেখক বলেন বেশিরভাগ মানুষ ফেল করে কারণ তারা চিন্তা করে লঞ্চ করার পূর্বে সবকিছু পারফেক্ট হওয়া চাই কিন্তু সত্য হল ফেস ওয়ান শুধু একটা জিনিস চায় আর তা হল অ্যাকশন আপনি নিজেকে একটা প্রশ্ন জিজ্ঞেস করুন কার সমস্যা আমি সমাধান করতে পারি রিসেল একজন সিঙ্গেল মাদার ছিল সে শূন্য থেকে শুরু করে তার কোনো ফান্ডিং ছিল না কোনো ব্র্যান্ড এক্সপিরিয়েন্স ছিল না তবুও বাড়িতে ক্যান্ডেল বানানোর অভিজ্ঞতা ছিল প্রতিটি মোমবাতি তৈরির সময় সে একটা পার্সোনালাইজ নোট লিখতো ইউ আর সেফ ইউ আর লাভ ইউ আর স্ট্রং লোকেরা ফিল করে এটা শুধু ক্যান্ডেল নয় ইমোশন আজকে তার তৈরি করা ব্র্যান্ড মিলিয়ন ডলার ক্লাবে কেন কারণ ওই মহিলা প্রোডাক্ট বিক্রি করেনি তার মধ্যে ইমোশন দিয়েছিল ব্র্যান্ড একদম সিম্পল ব্লু প্রিন্ট প্রথম প্রশ্ন আমি কাকে সার্ভ করতে পারি জিম লাভার মমস গেমার্স নাকি স্টুডেন্ট দ্বিতীয় প্রশ্ন ওই লোকেরা এখন কি ব্যবহার করছে যেমন শেখার বোতল হাতের ব্র্যান্ড প্রোটিন জার ইত্যাদি তৃতীয় প্রশ্ন আমি এর মধ্যে কি কী বেটার করতে পারি ডিজাইন বেটার করতে পারি কম্বো বানাতে পারি প্রাইস কমাতে পারি এ সময়টা বোরিং হয় আপনি ক্লান্ত হবেন কাস্টমার সহজে আসবে না কিন্তু এই ফেজটা যারা টিকে যায় তারা পরবর্তী ফেজে ভালো পারফর্ম করতে পারে কারণ কোটিপতি হওয়া শুরু এমন একটা প্রোডাক্টের মাধ্যমে হয় যার ব্যাপারে আপনি ছাড়া কারো ভরসা থাকে না শুরুতে অ্যাঞ্জেল এটা করেছে রায়ান এটা করেছে এখন আপনার সময় ফেস টু দ্য গ্রোথ স্টেজ পঞ্চম থেকে নবম মাস রায়ান বলেন গ্রোথ ডাজ নট কাম ফ্রম ওয়ার্কিং হার্ট ইট কামস ফ্রম ওয়ার্কিং স্মার্টার প্রথম স্টেজে আপনি শিখেছেন আপনি কি বিক্রি করবেন আর দ্বিতীয় ফেজে আপনি শিখবেন এটা বাকি কম্পিটিটরদের সাথে কম্পিট করে কিভাবে হাজার হাজার পিস বিক্রি হবে প্রথম ফেজে আপনি হাসলার ছিলেন একজন মানুষ একটা প্রোডাক্ট একটা মিশন দ্বিতীয় ফেজে আপনাকে চিন্তা করতে হবে আমি বিজনেস কিভাবে বানাবো এখন আপনি শুধু প্রোডাক্ট বিক্রি করছেন না এখন আপনি ব্র্যান্ড বানাচ্ছেন একবার বিক্রি করার মাধ্যমে আশি হাজার কামানো যায় কিন্তু বারবার বিক্রি করার মাধ্যমে আট লাখ লেখক একজন উদ্যোক্তার এক্সাম্পল দেন যে ইকো ফ্রেন্ডলি ইয়োগা ম্যাটস বিক্রি করত। প্রথম ফেজে সে দুইশো ম্যাট বিক্রি করে ফিডব্যাক নেয় নতুন ডিজাইন চয়েস করে প্রিমিয়াম প্যাকেজিং নিয়ে আসে অ্যাড চালু করে ইনফ্লুয়েন্সারদের স্যাম্পল পাঠায় ছোট ব্র্যান্ডের ভিডিও বানায় মাত্র তিন মাসে তার সেল পাঁচ লাখ টাকায় প্রতি মাসে পার হয়ে যায় ছয় মাসের মধ্যে অ্যামাজন বেশ সেলার হয়ে ওঠে কেন কারণ সে শুধু প্রোডাক্ট বিক্রি করেনি সে লাইফস্টাইল বিক্রি করেছে দ্বিতীয় ফেজে চারটি জিনিস করতে হয় প্রথমত প্রোডাক্ট অপটিমাইজেশন বেটার প্যাকেজিং ফিডব্যাক থেকে শিখুন ব্র্যান্ডিং এলিমেন্ট লোগো কালার স্টিকার স্টোরি দ্বিতীয় ফেজ প্রতিটা ব্যারের ইমেইল এবং ফিডব্যাক নিন হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রামে কমিউনিটি বানান রিপিট লাগাতার অফার দিন নাম্বার থ্রি রান পেইড অ্যাডস ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাডের মাধ্যমে টার্গেট করুন অ্যামাজন অ্যাডের মাধ্যমে টপে আসুন তিনশো টাকা প্রতিদিন দিয়ে শুরু করুন খরচ আর অ্যাড ইম্প্রুভের দিকে ফোকাস করুন নাম্বার ফোর এক্সপানশন প্রোডাক্টকে অ্যামাজন ফ্লিপকার্ট শপিফাইয়ের মতো জায়গাগুলোতে লঞ্চ করুন ইনফ্লুয়েন্সারদের সাথে কলাপ করুন মাইক্রো ক্রিয়েটারদের মাধ্যমে ইউজিসি মানে ইউজার জেনারেটেড কন্টেন্ট বানান দ্বিতীয় ফেজের উদ্দেশ্য হলো আশি টাকা প্রতি মাস থেকে ৬ লাখ টাকা প্রতি মাসে স্কেল করা একটা প্রোডাক্ট অপটিমাইজ করুন একটা ফাইনাল প্রোডাক্ট বানান ট্রাফিক বাড়ান ফেস টু ওই জায়গায় যেখানে ব্র্যান্ড তৈরি হয় অডিয়েন্সটা লয়াল হতে থাকে এবং কনফিডেন্স বুলেটপ্রুফ হয়ে ওঠে পরবর্তী টার্গেটটি হলো ফেস থ্রি দ্য গোল্ড ফেজ যেখানে আপনি কোটিতে খেলতে শিখবেন এখন আসন চলে যায় ওই লেভেলে যেখানে আসল খেলা শুরু হয় দ্য গোল্ড ফেজ টেন টু টুয়েলভ মান্থ সবাই এক লাখ টাকা মাসে কামাতে চায় কেউ দশ লাখ কিন্তু এক কোটি মাসের কথা হলে মানুষ ভয় পেতে শুরু করে লেখক ডেনিয়েল বলেন স্বপ্ন বড় দেখুন এবং সিস্টেমের মাধ্যমে চিন্তা করুন এটা ওই সময় যেখানে আপনি আট লাখ কামানোর থেকে উত্তীর্ণ হয়ে লাখ টাকা স্কেল করতে চাচ্ছেন এখন আপনি সেলার নন ব্র্যান্ড বিল্ডার কাস্টমার একটা প্রোডাক্ট কেনে না সে আপনার ভ্যালু ভিশন আর ভাইব ক্রয় করে লেখক বলেন এ মিলিয়ন ডলার ব্র্যান্ড ইজ নট বিল্ড অন ওয়ান প্রোডাক্ট ইট বিল্ডস অন এ মুভমেন্ট একটা স্ট্রং মেসেজ রয়্যাল কমিউনিটি এবং মাল্টিপল প্রোডাক্ট চয়েস করে কমিউনিটিকে সার্ভ করুন লেখক একটা ব্র্যান্ডের এক্সাম্পল দেন শির স্ট্রেথ একটা সাপ্লিমেন্ট কোম্পানি তারা শুরু করেছিল একটা প্রোডাক্ট থেকে ক্রিয়েটিন পাউডার এরপর তারা দ্বিতীয় প্রোডাক্ট লঞ্চ করে প্রোটিন প্লান্ট এরপর তৃতীয় প্রোডাক্ট প্রি ওয়ার্কআউট প্রতিটি প্রোডাক্টের নিশ একটাই ছিল ফিটনেস লাভারদের টার্গেট করা কিছু সময়ের মধ্যে অ্যামাজন লিস্টিংয়ে রিভিউ বাড়তে থাকে ইনফ্লুয়েন্সার মার্কেটিং এবং রিপিট কাস্টমারের মাধ্যমে ব্র্যান্ড বড় হতে থাকে থাকে এরপর আসে রেভিনিউ ষাট লাখ টাকা প্রতি মাস লেখক বলেন ডু নট চেজ মোর কাস্টমার সার্ভ দা সেম কাস্টমার উইথ মোর সলিউশন লেখক বলেন যখন আপনার ব্র্যান্ড প্রতি মাসে থেকে ষাট লাখ কামাতে থাকবে তখন ইনভেস্টর এবং বায়ার নিজের থেকে আপনার কাছে আসবে এজন্য ফাইন্যান্সগুলোকে পরিষ্কার রাখুন রিপিট পার্চেস রেট বাড়ান আপনি চাইলে ব্র্যান্ডকে বিক্রি করতে পারেন পাঁচ থেকে দশ কোটিতে কিংবা এর থেকে আরও বেশি বড় করে একশো কোটির ক্লাবে নিয়ে যেতে পারেন আপনার ব্র্যান্ডকে তৃতীয় ফেজ ওই মুভ যেখানে স্বপ্ন সত্যিকার ব্র্যান্ডে পরিণত হয় শূন্য থেকে এক মিলিয়ন কোনো জাদু নয় এটা বারো মাসের ফোকাস্ড এক্সিকিউশনের পুরস্কার এজন্য বেশি ভাববেন না শুরু করুন সার্ভ করুন এবং স্কেল করুন চ্যাপ্টার থ্রি বিল্ডিং দ্য ফার্স্ট প্রোডাক্ট প্রোডাক্ট ডেভেলপমেন্ট অ্যান্ড ভ্যালিডেশন এখন সময় ওই মোড়ের যেখানে অধিকাংশ মানুষ ফেসে যায় প্রোডাক্ট ডেভেলপমেন্ট স্বপ্ন সবার থাকে কিন্তু প্রোডাক্ট চয়েস করা এবং সেটাকে বানানো এর সময় যে সমস্যা সৃষ্টি হয় তা সমস্ত গেম উলট পালট করে দেয় রায়ান এই চ্যাপ্টারে আমাদের শেখান কীভাবে আপনি আপনার প্রথম প্রোডাক্ট চয়েস করবেন তাকে ভ্যালিডেট করবেন এবং লঞ্চ করার মতো বানাবেন লোকজন জিজ্ঞেস করে কোন প্রোডাক্ট বিক্রি করব কোন প্রোডাক্ট চলবে কিন্তু রায়ান বলেন এই প্রশ্নটা ভুল আসল প্রশ্ন হলো আমি কোন প্রবলেমকে সলভ করছি কারণ আপনি প্রবলেম সলভ করলে টাকা আপনাকে ফলো করবে রায়ান বলেন প্রথম প্রোডাক্ট এমন হবে যা বাস্তব প্রবলেম সলভ করে হাই মার্জিন দেয় রিপিট বাইং এর পসিবিলিটি থাকে প্রোডাক্ট সিম্পল হতে হবে কমপ্লেক্স নয় সবচেয়ে জরুরি আপনি ওই সমস্যার সমাধান করছেন যার ব্যাপারে আপনি অডিয়েন্সের সমস্যা সম্পর্কে বুঝেন রিমেম্বার ডু নট চেজ এ উইনিং প্রোডাক্ট চেজ এ প্রবলেম দ্যাট ইউ ক্যান সলভ বেটার দ্যান এনিওয়ান এলস র্যান একটা ইয়োগা ব্র্যান্ডের কাহিনী শেয়ার করে একটা মেয়ে যে নিজের ইয়োগা ব্র্যান্ড করেছিল সে দেখেছিল বেশিরভাগ ইয়োগা ম্যাট পিছলে হয় এবং ইকো ফ্রেন্ডলি নয় সে তার নিজের প্রোডাক্ট ডিজাইন করে আর সাথে এটা স্লিপারই ছিল না লঞ্চ করার পর ওই প্রোডাক্টকে অ্যামাজন বেস্ট সেলার বানাতে তার টার্গেট ছিল কারণ প্রোডাক্টটা শুধু একটা ম্যাট ছিল না এটা একটা মুভমেন্ট ছিল একটা আইডেন্টি ছিল এখন আসুন বোঝার চেষ্টা করি প্রোডাক্ট লঞ্চ করার পূর্বে তাকে ভ্যালিডেট কিভাবে করবেন স্টেপ ওয়ান অডিয়েন্সের সাথে কথা বলুন জানার চেষ্টা করুন মানুষ কী চায় আর কাস্টমারদের পেরেশানি কি। নাম্বার টু প্রি সেল বা ওয়েটলিস্ট বানান একটা ল্যান্ডিং পেজ বানান গুগল ফর্মের মাধ্যমে লোকেদের ইন্টারেস্ট জানুন পঞ্চাশ থেকে একশো লোকের ইন্টারেস্ট জানার পর বুঝতে হবে মার্কেট রেডি স্টেপ থ্রি প্রোটোটাইপ টেস্ট লোকাল সাপ্লায়ারদের মাধ্যমে স্যাম্পল তৈরি করুন কিছু সিলেক্টেড ইউজারকে দিন ফিডব্যাক নিন ইম্প্রুভ করুন তারপর লঞ্চ করুন সেট দ্য বেস্ট প্রোডাক্ট আইডিয়া ডু নট কাম ফ্রম ইউর মাইন্ড দ্য কাম ফ্রম ইউর মার্কেট লেখক বলেন আপনার প্রথম উৎপাদ আপনার অন্তিম লক্ষ্য নয় এটা আপনার লঞ্চ প্যাড আপনার প্রথম প্রোডাক্ট আপনার সবচেয়ে বড় টিচার হবে এটা পারফেক্ট হবে না কিন্তু এটা আসল শুরু হবে তাই ভয় পাবেন না প্রোডাক্ট তৈরি করুন টেস্ট করুন এবং মার্কেটে নামুন কারণ যারা অ্যাকশন নেয় তারাই ব্র্যান্ডের মালিক হয় চ্যাপ্টার ফোর দ্য লঞ্চ হাউ টু মেক ইউর ফার্স্ট ফাইভ ল্যাক ইন নাইনটি ডেজ এখন কথা বলবো ওই ধাপে যেখানে আসল খেলা শুরু হয় প্রোডাক্ট তৈরি হয়ে গেছে কিন্তু এখন সেটা দুনিয়ার সামনে কিভাবে আসবে কিভাবে একে লঞ্চ করবেন যেন প্রথম নব্বই দিনে পাঁচ লাখ টাকার বেশি প্রফিট কামানো যায় লেখকের চ্যাপ্টারে বলেন দশ দিনের লঞ্চ স্ট্র্যাটেজি একটা এমন ব্লু যা তিনি নিজে ব্যবহার করেছেন যা ব্যবহার করে হাজার হাজার উদ্যোক্তা নিজেদের ব্র্যান্ডকে জিরো থেকে এক মিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছেছেন লোকজন লঞ্চ করতে ভয় পায় চিন্তা করে বড় টিমের প্রয়োজন মোটা টাকার প্রয়োজন ভাইরাল ক্যাম্পেইন প্রয়োজন কিন্তু লেখক বলেন সাকসেসফুল লঞ্চ ইজ নট অ্যাবাউট বিগ বাজেট ইট ইজ অ্যাবাউট বিগ ক্ল্যারিটি প্রবলেম সলভ করুন অডিয়েন্সদের সঠিক সময়ে সঠিক জিনিস দিন লঞ্চ এখান থেকে শুরু হয় লেখক বলেন একটা সলিড লঞ্চ এর জন্য আপনার তিনটা জিনিসের প্রয়োজন প্রথম অডিয়েন্সের অ্যাটেনশন দ্বিতীয় এক্সপেকটেশন এর বিল্ড আপ তৃতীয় লঞ্চের মোমেন্টাম নব্বই দিনে পাঁচ লাখ টাকা কামানোর জন্য আপনাকে প্রতিদিন পাঁচ টাকার সেলিং করতে হবে মানে প্রতিদিন এক থেকে দশটা প্রোডাক্ট এটার জন্য আপনার প্রয়োজন একটা প্রি বিল্ড হাঙ্গরি অডিয়েন্স র্যান এর স্টেপ বাই স্টেপ দশ দিনের স্ট্র্যাটেজি ডে ওয়ান টু থ্রি এ সময়টাতে হাইপ ক্রিয়েট করুন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন ভিডিও বানান প্রোডাক্ট তৈরির জার্নি দেখান অডিয়েন্সকে দিয়ে গেস করান তারা কি চিন্তা করে আর আমরা কি লঞ্চ করছি মূল উদ্দেশ্য কিউরিওসিটি তৈরি করা চতুর্থ থেকে ষষ্ঠ দিন প্রবলেম হাইলাইট প্লাস ভ্যালু ড্রপ আপনার অডিয়েন্সদের মেইন প্রবলেমকে বারবার হাইলাইট করুন তাদের জন্য আপনি সলিউশন নিয়ে এসেছেন ফ্রি ভ্যালুয়েবল কন্টেন্ট দিন ইবুক চেকলিস্ট ওয়েবিনার ডেমো ভিডিও এখানে আপনার মূল উদ্দেশ্য বিশ্বাস তৈরি করা সপ্তম থেকে নবম দিন প্রি অর্ডার ওপেন করা লিমিটেড স্লট রাখুন উদাহরণ হিসেবে মাত্র পঞ্চাশ অর্ডার তারা দেখান যে যে আগে আসবে সে পাবে মূল উদ্দেশ্য আর্জেন্সি ক্রিয়েট করা দশম দিন অডিয়েন্স লঞ্চ প্লাস সোশ্যাল প্রুফ প্রথম কাস্টমারদের ফিডব্যাক দেখান টেস্টিমোনিয়াল ও ফটো শেয়ার করুন এবং পেইড অ্যাড শুরু করুন উদ্দেশ্য ব্র্যান্ডের ব্যাপারে ট্রাস্ট এবং সোশ্যাল প্রুফ বানানো র্যান একটা মেয়ের কাহিনী বলে যে তার অডিয়েন্সদের লয়্যাল ব্র্যান্ডে পরিণত করেছিল সে মূলত একটা অয়েল বিক্রি করত। সে প্রথমে একটা ছোট ফেসবুক গ্রুপে সেলফ কেয়ার টিপস দিত অডিয়েন্স তৈরি হওয়ার পর সেখানে ফ্রি গাইড দিতে শুরু করে হাউ টু ডিটক্স ইউর হোম ন্যাচারালি তার গাইডের মূল শিক্ষা ছিল ওয়ান্ট মাই পার্সোনাল ইজেন্সিয়াল অয়েল মেক্স জয়েন দ্য প্রি লিস্ট লঞ্চ করার প্রথম দিন শার্টের বেশি অর্ডার আসে কারণ পূর্ব থেকে ট্রাস্ট তৈরি হয়েছিল প্রবলেম আগেই বলা হয়েছিল এবং সলিউশন প্রস্তুত ছিল কোনো ফ্যান্সি অডিয়েন্সের প্রয়োজন নেই কোনো বড় বাজেটের প্রয়োজন নেই প্রয়োজন ক্ল্যারিটির প্রয়োজন কনসিস্টেন্সির প্রয়োজন কারেজের দ্য লঞ্চ ইজ নট ইউর ফিনিশ লাইন ইটস ইউর স্টার্টিং গেট এখন সময় লঞ্চ করার এটা ভাবে বসে থাকবেন না পারফেক্ট সময় কখন আসবে নিজে ওই মুমেন্টকে তৈরি করুন কেননা লঞ্চ সেই করতে পারে যে নিজের প্রোডাক্টের উপর ভরসা করে এবং নিজের উপর বিশ্বাস রাখে চ্যাপ্টার ফাইভ এখানে নব্বই দিনের লঞ্চ তো হয়ে গেছে এখন প্রশ্ন হলো পাঁচ লাখকে বিশ লাখে কিভাবে পাঠানো যায় সেলসকে লাগাতার বৃদ্ধি করবেন কিভাবে ব্র্যান্ডকে একটা সিরিয়াস বিজনেস কিভাবে বানাবেন ব্র্যান্ডার মোরান এই অধ্যায়ে রিভেল করেন ওই কিভাবে তৈরি করবেন টিম বানাবেন আর সিস্টেম কিভাবে সেট করবেন যাতে আপনার ব্র্যান্ড শুধু ব্র্যান্ড নয় একটা লিগাসি হয়ে ওঠে বিজনেসের সবচেয়ে বড় ভুল ধারণা এটাই লোকজন ভাবে লঞ্চ হয়েছে তো কাজ শেষ কিন্তু সত্য হলো লঞ্চ শুধু গাড়ির স্টার্ট করার বাটন সফর এরপর শুরু হয় লেখক বলেন বিল্ডিং মোমেন্টাম ইজ অ্যাবাউট টার্নিং আর্লি সাকসেস ইন্টু এ রিপিটেবল মেশিন ওই মেশিন আপনাকে নিয়ে যায় পাঁচ লাখ থেকে বিশ লাখ পর্যন্ত আর এরপর এক কোটি পর্যন্ত মোমেন্টাম বানানোর জন্য সর্বপ্রথম পাল্টাতে হবে চিন্তা করার তরিকা এখন আপনি শুধু সেলার নন আপনি একজন ব্র্যান্ড বিল্ডার হয়ে উঠেছেন এখন আপনার কাজ টিম তৈরি করা মার্কেট সিস্টেম সেট করা কাস্টমার রিটেনশনে ধ্যান দেয়া লেখক বলেন মোমেন্টামের মানে হলো একটা প্রসেস যা বারবার কাজ করে কোন রকম বাধা ছাড়া চলতে থাকে মোমেন্টাম তৈরি করার জন্য লেখক তিনটি কোর সিস্টেমের কথা উল্লেখ করেন এক ট্রাফিক সিস্টেম লোকেদের বারবার আপনার প্রোডাক্ট বেঁচে থাকা ইনস্টাগ্রাম রিল ইউটিউব শর্টস ইমেইল পাঠানো অ্যাফিলেট পার্টনার বানানো রিটার্গেটিং অ্যাড চালু করা নাম্বার টু কনভারশন সিস্টেম যারা ভিজিট করছে তাদের কাস্টমারে পরিবর্তন করা প্রোডাক্ট পে স্কেল আরও বেটার বানানো টেস্টমোনিয়াল এবং রিভিউ দেখানো লিমিটেড টাইম অফার দেয়া লাইভ চ্যাট বা হোয়াটসঅ্যাপ সাপোর্ট দেয়া নাম্বার থ্রি ফুলফিলমেন্ট সিস্টেম প্রোডাক্টের ফাস্ট এবং নির্ভরযোগ্য ডেলিভারি দেয়া ইনভেন্টরি ম্যানেজ করা প্যাকেজিং ইমপ্রুভ করা কাস্টমারদের আপডেট দেয়া রিটার্ন এবং রিফান্ড স্মুথ বানানো লেখক এখানে একটা ছেলের উদাহরণ দিয়েছেন যে একটা হেলথ সাপ্লিমেন্ট তৈরি করেছিল প্রথম লঞ্চেই ছয় লাখ টাকার সেল হয় কিন্তু সে তো সেখানে থেমে থাকেনি সে তার প্রথম একশো কাস্টমারের কাছ থেকে ফিডব্যাক নেয় তাদের ফটো এবং টেস্টমোনিয়াল অ্যাড করে ব্যবহার করে আর ফেসবুকে একটা ফাইনাল তৈরি করে তার সেল চব্বিশ লাখে পৌঁছে যায় কারণ সে মোমেন্টাম ওয়েস্ট করেনি সে একে মাল্টিপ্লাই করেছে মনে রাখবেন বিজনেস সেই গ্রো করতে পারে যে সিস্টেমকে বড় বানাতে পারে লেখক বলেন আপনার জিনিয়াস হওয়ার প্রয়োজন নেই আপনার শুধু একটা মেশিন তৈরি করতে হবে যা কখনো বন্ধ হবে না আপনার প্রথম একশো কাস্টমারকে এক হাজার কাস্টমারে পাল্টে দেয় এই মেশিন আর এই মেশিন আপনার বিশ লাখ টাকাকে এক কোটি পর্যন্ত পৌঁছে দেয় আর নিজেকে জিজ্ঞেস করুন আপনি কি সিস্টেম বানাচ্ছেন নাকি শুধু সেল খুঁজছেন কারণ যারা শুধু একটা লঞ্চ চায় তারা পাঁচ লাখে থেমে যায় কিন্তু যারা মোমেন্টাম তৈরি করতে জানে তারা কোটি টাকা কামায় যদি আপনি পরবর্তী অধ্যায়ে আমরা শিখব কিভাবে এক কোটি টাকার ব্র্যান্ড তৈরি করা যায় লাখ টাকা থেকে কোটি এক উদ্যোক্তার জীবনে একটা পয়েন্ট আসে যখন তাকে নিজেকে জিজ্ঞেস করতে হয় আমি শুধু একটা প্রোডাক্ট বিক্রি করছি নাকি একটা ব্র্যান্ড বানাচ্ছি লেখক বলেন সফলতা লঞ্চে নয় এটা লঞ্চের পর আসা জিনিসগুলোতে আর এটাই তৈরি করে বিশ লাখ থেকে এক কোটি টাকার রাস্তা যখন আপনি বিশ লাখ পর্যন্ত পৌঁছে গেছেন তখন আপনার খেলাটি স্কেল করার আপনার মনোযোগ এখন এটার ব্যাপারে থাকা চাই সিস্টেমের ডুপ্লিকেশন টিম এর হায়ারিং ক্যাশ ফ্লোকে স্টেবিলাইজ করা আর সবচেয়ে জরুরি সেকেন্ড প্রোডাক্ট লঞ্চ করা লেখক বলেন প্রথম প্রোডাক্ট আপনাকে বিশ লাখ দেয় আর দ্বিতীয় প্রোডাক্ট আপনাকে এক কোটি পর্যন্ত নিয়ে যায় লেখকের চ্যাপ্টারে একটা মেয়ের কাহিনী বলেন যে ইকো ফ্রেন্ডলি ইয়োগা ম্যাটস বিক্রি করত প্রথম প্রোডাক্টের লঞ্চে পাঁচ লাখ টাকার সেল হয় এরপর সে তিন মাস পর্যন্ত শুধু কাস্টমারদের ইমেল কালেক্ট করতে থাকে ফিডব্যাক নেয় এবং ব্র্যান্ডের স্টোরি তৈরি করে এরপর সেকেন্ড প্রোডাক্ট তৈরি করে ইয়োগা ম্যাট ক্যারিং ব্যাগ এই সেকেন্ড প্রোডাক্ট এক্সিস্টিং কাস্টমারদের জন্য ছিল এরা হট কাস্টমার ছিল রেজাল্ট ষোলো লাখ টাকার সেল মাত্র তিরিশ দিনে রান এক মিলিয়ন ডলারের স্ট্র্যাটেজিতে এই তিনটা জিনিস যুক্ত করেন প্রথমত টিম বানানো যেখানে থাকতে হবে একটা কাস্টমার সাপোর্ট একটা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলার একটা পেমেন্ট পার্টনার আপনি সব কিছু নিজে করতে পারবেন না কারণ এখন আপনার কাছে ভিশন এবং স্ট্র্যাটেজি দিতে থাকতে হবে সেম নিশে নতুন প্রোডাক্ট পুরনো কাস্টমারদের আবার ফাঁক দিন লঞ্চ করা সহজ কারণ ট্রাস্ট তৈরি হয়ে গেছে আর দ্বিতীয় প্রোডাক্টটি রেভিনিউকে ডাবল করে দেয় ওই একই কাস্টমারদের অধিক ভ্যালো দিন ফোকাস অন ব্র্যান্ড নট প্রোডাক্ট স্টোরি টেলিংয়ে ইনভেস্ট করুন ব্র্যান্ড ভিজুয়ালাইজেশন এবং প্যাকেজিং ইমপ্রুভ করুন ব্র্যান্ডের ভ্যালু পরিষ্কারভাবে ডিফাইন করুন যখন লোকজন আপনার প্রোডাক্টের থেকে বেশি আপনার ব্র্যান্ডকে ভ্যালু দেবে তখন আপনি মিলিয়ন ডলার জার্নিতে উঠে যাবেন লেখক বলেন বিশ লাখ আর এক কোটির মধ্যে পার্থক্য হচ্ছে যে বিশ লাখ টাকার বিজনেস যা বানিয়েছে তার মধ্যে এক কোটির পটেনশিয়াল আগে থেকে আছে শুধু প্রয়োজন একটা সঠিক স্টেজ এবং একটা সঠিক সেকেন্ড লঞ্চের এখন চিন্তা করুন আপনি কোথায় রয়েছেন লঞ্চে থেমে আছেন নাকি লিগাসি বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন এখন আমরা জানবো মিলিয়ন ডলার লং টার্ম ব্র্যান্ডে কিভাবে পরিবর্তিত করা যায় চ্যাপ্টার বিল্ড ব্র্যান্ড সিস্টেম সাসটেইনেবিলিটি এখান থেকে শুরু হয় একজন সেলার থেকে ব্র্যান্ডের মালিক হওয়ার শুরু লেখক বলেন প্রোডাক্ট মেক্স মানি বাট ব্র্যান্ড মেক্স ওয়েলথ মানে যদি আপনি শুধু একটা প্রোডাক্ট বিক্রি করেন তাহলে আপনি ইনকাম বাড়াচ্ছেন কিন্তু যদি আপনি একটা ব্র্যান্ড বানান তবে আপনি লিগাসি বানাচ্ছেন আপনি প্রোডাক্ট লঞ্চ করছেন কাস্টমার আসছে সেলস হচ্ছে এখন প্রশ্ন হলো এই বিজনেস কি পাঁচ বছর পরও থাকবে লোকেরা শুধু প্রোডাক্ট কিনছে নাকি তারা আপনার চিন্তাধারার সাথে জুড়ছে এখানে আসে ব্র্যান্ড বিল্ডিং এর আসল খেলা লেখক পরিষ্কারভাবে ভাবে বলেন ব্র্যান্ড হলো সেটা যা লোকদের জীবনে মিনিং নিয়ে আসে ব্র্যান্ড হলো সেটা যা মানুষ রিকমান্ড করে যাকে মানুষ রিপিট করে আর একটা স্ট্রং ব্র্যান্ডকে দাঁড় করানোর জন্য জরুরি হচ্ছে তিনটি জিনিস সিস্টেম স্টোরি এবং সাস্টেইনেবিলিটি লেখক এই চ্যাপ্টারে ন্যাটলি এর কাহিনি বলেন ওই মহিলা উইমেন উইলনেসের জন্য সাপ্লিমেন্ট লঞ্চ করে শুরুতে সে একটা প্রোডাক্ট বেচে কিন্তু তিন মাস পর সে বুঝতে পারে যদি আমি শুধু বিক্রি করতে থাকি তবে লোকেরা আমাকে ভুলে যাবে কিন্তু যদি আমি উইমেন কনফিডেন্স এবং হেল্প এর অ্যাওয়ারনেস তৈরি করি তবে মানুষের মধ্যে আওয়াজ তৈরি হবে মানুষ লাইফ টাইম আমার সাথে জুড়বে সে তার ব্র্যান্ড মেসেজকে ক্লিয়ার করে ফর স্ট্রং হেলদি ওমেন হু লিড ব্র্যান্ড কালার প্যাকেজিং ইনস্টাগ্রাম ক্যাপশন সবকিছু একটা প্রোডাক্ট বিক্রি করছিল না একটা পরিচয় বিক্রি করছিল লেখক বলেন ব্র্যান্ড বিল্ডিং এর তিনটি রয়েছে। প্রথমত সিস্টেম অটোমেটিক টু ইলিমেন্ট সিস্টেমের মাধ্যমে আপনার মাথা ফ্রি থাকে যাতে আপনি ভিশনে কাজ করতে পারেন দ্বিতীয়ত রয়েছে স্টোরি হোয়াই ইউ স্ট্যান্ড ফর আপনার হোয়াই কি আপনার ব্র্যান্ড কি কোনো মুভমেন্টকে রিপ্রেজেন্ট করছে কাস্টমার কি আপনাকে শুধু ইউটিলিটির সাথে জড়ছে নাকি ইমোশনের সাথে মনে রাখবেন স্টোরি হচ্ছে ওয়েফুয়েল যা অপরিচিত লোকেদের লয়্যাল কাস্টমারে পরিণত করে তৃতীয়ত রয়েছে সাস্টেনেবিলিটি এবং লং টার্ম থিঙ্কিং এখন আপনার শুধু প্রফিট দেখা কাজ নয় আপনাকে দেখতে হবে এই প্রোডাক্ট কি পাঁচ বছর পরও জরুরি থাকবে লেখক বলেন ব্র্যান্ড তৈরি করা কোনো একবারের ক্যাম্পেইন নয় এটা একটা কমিটমেন্ট একশো কথার এক কথা ব্র্যান্ড ইজ ইউর ভয়েস ইন দ্য মার্কেট প্লেস অ্যান্ড ইফ ইউ ইউজ দ্যাট ভয়েস রাইট পিপল ডু নট জাস্ট বাই ফ্রম ইউ দ্য বিলিভিং ইউ এখানে প্রশ্নটা সহজ আপনি কি একজন সেলার হিসেবেই থেমে যাবেন নাকি একটা ভয়েস তুলে মার্কেটে সবসময় গুঞ্জন তুলতে থাকবেন এখন আমরা জানবো আমাদের ব্র্যান্ডকে এক্সিটের জন্য রেডি কিভাবে করব। যাতে আপনি কোটিতে আপনার ব্র্যান্ডকে সেল করতে পারেন চ্যাপ্টার এইট দ্য মিলিয়ন ডলার এক্সিট মানে এটা ওই মোর যেখানে আপনি শুধু টাকা কামান না রিয়েল ওয়েলথ ক্রিয়েট করেন আর হয়তো একদিন আপনার ব্র্যান্ডকে কোটিতে বেচতে পারবেন লেখক এই চ্যাপ্টারে বলেন বিজনেস শুরু করা সহজ কিন্তু এটাকে এক্সিট করার যোগ্য বানানো ডিসিপ্লিনের কাজ চিন্তা দেখেছেন আপনার ছোট বিজনেসটি একদিন কোটি টাকার সৌদা হতে পারে এক বছর পর একটা সলিড সিস্টেম লয়াল অডিয়েন্স এবং আপনার ভিশনের মাধ্যমে তৈরি হওয়া ব্র্যান্ড এক্সিট মানে আপনি আপনার বিজনেস কোনো বড় প্লেয়ারের কাছে বিক্রি করছেন একটা বড় অ্যামাউন্টে এক কোটি পাঁচ কোটি বা তার থেকেও বেশি এটা তখন পসিবল যখন আপনার বিজনেস ব্র্যান্ড হিসেবে সাবলিস্ট করবেন স্ট্রং রেভিনিউ মডেল থাকবে সিস্টেম অটোমেটিক থাকবে লয়্যাল কাস্টমার বেস থাকবে লেখক বলেন সে এক কোটি টাকা মাসিক রেভিনিউ এরপর তার ব্র্যান্ডকে দশ কোটি টাকায় বিক্রি করেছিল মনে রাখবেন আপনি কোনো পণ্য বিক্রি করছেন না আপনি একটা ইমোশন বিক্রি করছেন লেখক এই চ্যাপ্টারে মাইকের কাহিনী শেয়ার করেন মাইক একটা হেলথ সাপ্লিমেন্ট ব্র্যান্ড তৈরি করে প্রথম মাসে মাত্র পাঁচশো ইউনিট বিক্রি হয় এরপর প্রতি মাসে তার কাস্টমারদের ভ্যালু দিতে শুরু করে নিউজ লেটার পাঠাতে থাকে ইউটিউবে এডুকেট করে ব্র্যান্ড ভয়েস ক্লিয়ার রাখুন রিয়াল উইলনেস ফর রিয়াল পিপল আঠারো মাসে তার রেভিনিউ তিন লাখ ডলার প্রতি মাসে পৌঁছে যায় তারপর সে তার ব্র্যান্ড চার কোটি পঞ্চাশ লাখ ডলারে বিক্রি করে দেয় মনে রাখবেন একটা প্রোডাক্ট লঞ্চ করা কার্যের বিষয় একটা ব্র্যান্ড তৈরি করা ভিশনের বিষয় কিন্তু একটা মিলিয়ন ডলার এক্সিট নেওয়া ডিসিপ্লিন পেশেন্স এবং স্ট্র্যাটেজির বিষয় লেখক বলেন স্টার্ট স্মল স্টে কনসিস্টেন্স অ্যান্ড বিল্ড উইথ দ্য ইন্ড ইন মাইন্ড আপনার জন্য আজকের প্রশ্নটি হলো আপনি কি শুধু আপনার ব্র্যান্ড চালাতে চান নাকি তাকে কোটি টাকায় উড়তে দেখতে চান এর সাথে শেষ হচ্ছে আমাদের আজকের জার্নি মিলিয়ন ডলার যদি আপনি এই পুরো জার্নিটা দেখে থাকেন তবে এখন অ্যাকশন নেওয়ার সময় কারণ চিন্তা করা লোকের অভাব নেই কিন্তু ইতিহাস তারাই তৈরি করে যারা স্টেপ নেয় যদি আপনিও এক বছর পর আপনার কামাইকে কি পৌঁছাতে চান তবে ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন আপনার স্বপ্ন সম্পর্কে বলুন আমাদের কমান্টে শেয়ার করুন সবার সাথে যারা এমন অ্যাম্বিশিয়াস গোল রাখে